আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি মৌলিক সংখ্যা নিয়ে খুব সহজ একটি ধারণা দিব আপনাদেরকে। আপনারা খুব সহজে এক থেকে একশো পর্যন্ত, যে আমি যদি বলি এক থেকে একশো পর্যন্ত খুব সহজ পদ্ধতিতে মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে পারবেন এবং সম্পূর্ণ বেসিক থেকে ধারণা পেয়ে যাবেন। এখন দেখেন, আমি একটা সংখ্যা লিখেছি four four two two three two two এবং থ্রি টু ওয়ান। এখানে four four two two three two two three two one. এভাবে মুখস্থ করলে আপনারা নাম্বারের নাম্বার মোবাইল নাম্বার যেভাবে মুখস্থ করেন ঠিক সেই পদ্ধতিতে মুখস্থ করতে পারবেন এবং খুব সহজে মনে রাখতে পারবেন। Four four two two three two two three two one এভাবে মনে রাখলে আপনারা কী সুবিধা পাবেন? সুবিধাটা হলো দেখেন, এখানে আমি ফোর লিখছি, ফোর লিখছি, টু টু লিখছি, থ্রি টু টু লিখছি এবং থ্রি টু ওয়ান লিখছি। ফোর মানে কি, এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা আছে, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা আছে, একুশ থেকে ত্রিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা আছে, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা আছে, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটি মৌলিক সংখ্যা আছে, একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা আছে এবং একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটি আছে, একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটি মৌলিক সংখ্যা আছে, একাশি থেকে নব্বই পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা আছে, একানব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা আছে। এই যে ইন টোটাল এখানে পঁচিশটি মৌলিক সংখ্যা আছে, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। আর যদি বলা হয় এক থেকে পঞ্চাশ, এক থেকে পঞ্চাশ পর্যন্ত আছে পনেরোটি, এবং বলা হয় যদি পঞ্চাশ থেকে একশো তাহলে আছে দশটি। ইন টোটাল হলো পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। এবার এক থেকে দশ পর্যন্ত যে চারটি মৌলিক সংখ্যা আছে সেই সংখ্যাগুলো কি কি? সেই সংখ্যাগুলো হলো দুই, তিন এবং পাঁচ, সাত। এগুলো হলো কি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা। এগারো থেকে বিশ পর্যন্ত কয়টি আছে? তাও আছে চারটি। চারটি কি কি? এগারো, তেরো, সতেরো এবং উনিশ। আমরা এই চারটা জানি কি এগারো থেকে বিশ পর্যন্ত। যদি কোশ্চেন করা হয় পরীক্ষার মধ্যে একটা কোশ্চেন করলো, ধরেন এগারো থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? আছে কয়টি? চারটি। এবং কি কি যদি বলা হয় তাহলে এগারো, তেরো, সতেরো, উনিশ। আপনারা খুব সহজে মনে রাখতে পারবেন। এবার দেখেন একুশ থেকে ত্রিশ পর্যন্ত কয়টি আছে? একুশ থেকে ত্রিশ পর্যন্ত আছে দুইটি। কি কি আছে? তেইশ এবং উনতিরিশ। এবার দেখেন একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টি আছে? একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি আছে। কি কি? একত্রিশ এবং সাতত্রিশ। এখন দেখেন একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে কয়টি? একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে তিনটি। কি কি? একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ। একান্ন থেকে ষাট পর্যন্ত কয়টি আছে? দুইটি আছে, তিপ্পান্ন এবং উনষাট। একষট্টি থেকে সত্তর পর্যন্ত কয়টি আছে? তাও দুইটি আছে। কি কি? একষট্টি এবং সাতষট্টি। এবার একাত্তর থেকে আশি পর্যন্ত কয়টি আছে? একাত্তর থেকে আশি পর্যন্ত আবার তিনটি আছে, একাত্তর, তিয়াত্তর, উনআশি। এবার দেখেন একাশি থেকে নব্বই পর্যন্ত কয়টি আছে? দুইটি আছে। কি কি? তিরাশি এবং উননব্বই। আর একটি আছে কততে? একানব্বই থেকে একশো পর্যন্ত আছে একটি, সেটার কি সেই সংখ্যাটা আমরা জানি সবাই সাতানব্বই। এইভাবে আপনারা খুব সহজে মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে পারবেন এক থেকে একশো পর্যন্ত। এই যে ফোন নাম্বারের মতো যে কোডটা দেওয়া আছে, এই কোডটা মনে রাখে আপনারা যে কোনো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো খুব সহজে বের করতে পারবেন, মনে রাখতে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি আজকের ক্লাসটি বোঝাতে পেরেছি। আপনারা পরবর্তী ক্লাস আমার কাছ থেকে কি প্রত্যাশা করেন সেটা কমেন্টে জানিয়ে যাবেন এবং আজকের ক্লাসটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।